প্রথম হওয়ার লড়াইয়ে ধা'ক্কা'ধা'ক্কি ফিনিশিং মুহূর্তেই ডুবে গেল দুটি নৌকা। মুর্শিদাবাদের হরিহরপাড়ার সুন্দলপুর ঘাটে বুধবার নৌকা বাইচ প্রতিযোগিতাকে ঘিরে চাঞ্চল্য।
বাদি দিল, তারপরে নৌকাটা ডুবে গেল আমাদের। ওই বাদশানগর ওই নৌকা হেলেন্দার।
শান্তি সেবা ক্লাবের উদ্যোগে আয়োজিত হয় এই প্রতিযোগিতা, যা চলতি বছরে 50তম বর্ষে পা দিল। প্রতি বছরের মতো এবারেও নদীর দুধারে উপচে পড়ে মানুষের ভিড়। মেলার আমেজে জমে ওঠে পুরো এলাকা। এক এক করে নৌকা বাইচ প্রতিযোগিতা চলছিল। খেলার শেষ দিকের রাউন্ডে অংশ নেয় হরিহরপাড়ার বাদশানগর ও তুফান সুপার দলের নৌকা। ফিনিশিং লাইনের কাছাকাছি পৌঁছে প্রথম হওয়ার লড়াইয়ে দুই দলের মধ্যে ধাক্কাধাক্কি শুরু হয় বলে অভিযোগ। সেই সময় হঠাৎ উল্টে যায় দুটি নৌকা। মুহূর্তের মধ্যে নদীতে ছিটকে পড়েন প্রতিযোগীরা। ঘটনার পরই দ্রুত উদ্ধার কাজে নামে স্থানীয়রা এবং পুলিশ। কিছুক্ষণের মধ্যেই সবাইকে উদ্ধার করা সম্ভব হয়। সৌভাগ্যবশত কোনো হতাহতের খবর মেলেনি। তবে এই ঘটনায় বেশ কিছুক্ষণের জন্য আতঙ্ক ছড়ায় দর্শকদের মধ্যে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাদশানগর দলের তরফে অভিযোগ তোলা হয়েছে, তুফান সুপার দল প্রথম হতে গিয়েই তাদের নৌকার সঙ্গে ধাক্কা মারে। যদিও আয়োজকদের পক্ষ থেকে পুরো ঘটনার তদন্ত করে দেখা হচ্ছে। ঘটনার পর কিছু সময় প্রতিযোগিতা বন্ধ থাকলেও পরে আবার খেলা শুরু হয়। তবে দর্শকদের মধ্যে এখনও সেই নাটকীয় ফিনিশিং মুহূর্তের আলোচনাই চলছে। Bureau report, ADP Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
দেখাইছে, ওরা দেখাইছে, বাদি দিল, তারপরে নৌকাটা ডুবে গেল আমাদের। ওই বাদশানগর ওই নৌকা হেলেন্দার, ওই হেলেন্দারের দোষ, তাছাড়া আমাদের দোষ নাই। আমাদের নৌকা আগে আসে, তাহলে আমরা দুটো নৌকা দুই ধারে গেলে সমানে চলে আসে, ওই এইভাবে বাদি দিল।
ফার্স্ট হচ্ছিলেন আপনারা?
আমরা ফার্স্ট ছিলাম।
আচ্ছা, দিয়ে?
আমরা ফার্স্ট ছিলাম, ও দেখা যাচ্ছে এরকম আড় করে ডুবে দিল নৌকা দুটি।
আচ্ছা।
এবার ওই যে হেলেন্দার, ওই হেলেন্দারের দোষ, ওই হেলেন্দার মারতে হবে হেলেন্দারকে।
আচ্ছা, আপনারা কোথাকার, কোন কমিটি?
আমরা হচ্ছে বাদশা কামাতপুরের তুফান সুপারের লোক।
বাবা, কি বললেন?
কামাতপুর তুফান সুপার।
তো কার কার গাফিলতি মনে হচ্ছে?
ওই হেলেন্দার, বাদশানগর হেলেন্দারের দোষ।
বাবু হেলেন্দার।
আমার হচ্ছে সুরাবুদ্দিন মন্ডল।
ঠিক আছে।